গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শোভাবাজার আহিরিটোলা ঘাটে, আর এখন আমি চলে যাব হাওড়ার বিখ্যাত শীতলা মায়ের স্নান যাত্রা দেখানোর জন্য। আজকের ভিড়টা একবার তোমরা দেখো, প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখন যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে সরাসরি চলো বাধাঘাটে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে। ও কি ব্যবস্থা, শুক্লা এবার তাকাও। আহিরিটোলা ঘাট থেকে এখন আমি চলে আসলাম হাওড়ার বাদাঘাটে। আর এখানে একবার তোমরা ভিড়টা দেখো, লঞ্চের মধ্যে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। আর এখন আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটার মধ্যে, মানে এনারা চলে যাক তারপরে আমি যাব। আর তোমাদেরকে আগেরবার আমি এই জায়গাটা থেকে দেখিয়েছিলাম, আগেরবার আমি এই জায়গাটা থেকে এসে এক্সট্রা পয়সা দিয়ে টিকিট কেটে এখানে তোমাদেরকে দেখিয়েছিলাম যে ভিড়টা, মানে বিশাল পরিমাণে ভিড়, যেমনটা তোমাদেরকে আমি দেখাই একবার এই দিকটা দেখো, একবার ভিড়টা দেখো বন্ধুরা, কি ভিড়, আরে ভিড়। আরে এই ভিড়ের মধ্যে আগেরবার ওই জায়গাটা থেকে মানে এই দিকটা দিকে তুলেছিলাম।
मंदिर में भीड़ होगा।
আর এখানে মেজমা আসছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। তোমাদেরকে বললাম মেজমা আসছে, আর এই জায়গার মধ্যে দণ্ডি কাটা চলছে, এখানে কিন্তু দণ্ডি কাটা চলছে। আর এই যে মেজমা আসছে, তোমরা বুঝতেই পারছো বাজনার আওয়াজ শুনে। তোমাদেরকে দেখা।
বন্ধুরা একবার ক্রাউডটা দেখো, বিশাল পরিমাণে ক্রাউড রয়েছে। এই দিকটা রয়েছে বাধাঘাট, বাধাঘাট থেকে হেঁটে আমি চলে আসলাম। আর এইদিকে একবার ক্রাউডটা দেখো, প্রচুর পরিমাণে ক্রাউড রয়েছে। আর এখন মোটামুটি এই জায়গাটায় জ্যাম রয়েছে, তাই জন্য একটুখানি সামনে দিকে এগিয়ে যাচ্ছি। তোমরা হয়তো আমার কথা শুনতেও পাচ্ছ না, বেশ কিন্তু ভালো লাগছে। একবার দেখাই তোমাদেরকে এদিকটা, পুরো বিশাল পরিমাণে ভিড় রয়েছে।
नहीं देख देख जाने अभी कुछ पता है ना, तो अभी कुछ मांग ले तो यह पूरा हो गया। आदमी बोल के मांगे लगे अगर हमारे कामना पूरा अगर होता
মাননীয় বিধায়ক গৌতম চৌধুরী বড় মায়ের মন্দিরের সামনে রয়েছেন, আপনাদের খেয়াল রাখার জন্য।
এদিকে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। এই ভিড় ঠেলে আমি এখন চলে আসলাম বড়মার মন্দিরের ঠিক সামনে। এখানে বড়মার মন্দির রয়েছে। গঙ্গার ঘাট থেকে মানুষ দন্ডি ঘাট থেকে তো চলে আসছে বড়মার মন্দিরের ঠিক সামনে। আর বেশ কিন্তু ভালো লাগছে দেখতে। আগের বছর এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এই বছর যে দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর করে এখানে ব্যারিকেড দিয়ে কত সুন্দর করে এই জায়গাটা তৈরি করা রয়েছে, যাতে ভিড় হলে কোনো যাতে সমস্যা না হয়। বেশ কিন্তু দেখতে ভালো লাগছে।
এক জায়গায় দাঁড়াবেন না, বাজনা নিয়ে এগিয়ে চলুন, এগিয়ে যান। দুটো বাজনা এখানে এক জায়গায় দাঁড়াবেন না। বিধায়ক গৌতম চৌধুরী আমাদের সহায়তা ক্যাম্পের সামনে রয়েছেন আপনাদের সহায়তা করার জন্য। তিনি সকাল থেকে রাস্তায়
করা যাবে না, করা যাবে না।
এই সাইকেলে।
জুতো পরে এখানে কেন আসছে?